এই যে বিয়াইন সাহেব, ভাব নিয়েন না, ভালোবাসায় পোকা থাকে আপনি জানেন না।
এই যে বিয়াই সাহেব, আপনি শোনেন না, ভালোবাসা ছাড়া কোনদিন মানুষ বাঁচে না। সোজা আঙ্গুলে যদি ঘৃণা উঠে না, আঙ্গুলটারে অটোমেটিক বাঁকা করবো।
শোনেন বিয়াইন সাহেব, আপনি যাই বলেন কিন্তু ভালোবাসাবাসি এগুলা আমি বিশ্বাস করি না। ভালোবাসার ভিতরে অবশ্যই পোকা থাকে।
শোনেন, আমনের যদি এতই অবিশ্বাস হয় সব কিছুতে, দেখেন পৃথিবীতে কতই ভালোবাসার উপরে কত কিছু এখনো বাইসা আছে। লাইলি মজনুর ভালোবাসা, শিরি ফরহাদের ভালোবাসা, মমতাজের ভালোবাসা, ভালোবাসাটা নাই তার মধ্যে। আমনের মতো না কালকে সবাই অসম্ভব।
ভালোবাসা আছে ঠিক আছে, এই যে লাইলি মজনু শিরি ফরহাদ যাই বলেন, এদের কিন্তু মিলন হয় নাই, ওই খালি কুয়ে গেছে, সারা জীবন ভর কষ্ট করে গেছে গা, ওরে নামে পোকা।
ভুলে যান না, এই পোকার কারণেই চণ্ডীদাস বারোটা বছর বসি পাইছিল রজকিনীর আশায়। আপনি কি ভুলে গেছেন? আর আপনি ভুলবেন কি, আপনার মধ্যে তো কোনো ফিলিংসই নাই।
বিয়াইন সাহেব, আপনি চণ্ডীদাসের কথা বললেন না, চণ্ডীদাস কিন্তু বর্ষির মধ্যে একটা পোকাই গাইতে দিছিল।
হ্যাঁ, ওইটা তো গাচ্ছিল ভালোবাসার পোকা, শালা তুই একটা ফরমালিনের পোকা।
আমি যে কি পোকা বিয়াইন সাহেব, আপনি বুঝবেন পরে।
এই আরিফ, খালি মুখে ভালো লাগতেছে না, তুই না সুরালা মানুষ, একটা গান ধর।
আচ্ছা, ভাবি আমার জানের জান, পরাণের পরাণ।
ভাবি রে না দেখলে আমার মন করে আনচান, এই মন করে আনচান।
ভাবি আইতাছে।
ভাবি, দেবর রান্নে দাঁড়িয়ে রইছে, দেবর গমনে কি কয় সেটা আপনি বুঝেন না।
বাবা, এই তোরা পোলা ফাইন পোলা ফাইনের মতো থাক, বড় হয়ে গেছে গা।
তোমার জন্য আনতে পারি এক গুচ্ছ ফুল। ভাবি I love you.
I love you না, I love you.
ভাবি তুমি আমার মারলা, এই বুকে, এই বুকের পোকা খালি জায়গা করছে। ভাবি তুমি আমার মার,
তোমার তোমার বুকের বুকে জায়গা উঠছে, তোর বুকের বুকে আমি ফরমালিন মিশে মাইরা ফেলাম।
ভাবি অনেক কষ্ট পাইলাম ভাবি।
থাক, তোর কষ্ট নেই,
হই আজকে তো ভাবি রেখে কই হারলাম না ভালো মতো, ভাবি গেলই গে।
তুমি কই হারবা না, নু যাই।
নো যাই।
কেমনটা লাগে?
নাকি এখনো?
আইসো
হ্যাঁ আইসি।
সব মিটমাট হইছে।
কিসের মিটমাট হইছে? হ্যাঁ আই, তোমার বাপের কি কোনো লজ্জা শরম নাই? আচ্ছা, তোমার আমার বিয়ে হইলে অবশ্যই আমরা স্বামী স্ত্রী হমো। তোমার আমার মধ্যে যদি ঝগড়া হইছে তাহলে তোমার বাবা সেটা মিট করতে যায়া আমার মারে কেন উল্টাপাল্টা কথা বলছে?
উল্টা পাল্টা কথা মানে আব্বা আবার কি কইছে? এ তুমি না কেমন জানি এই পোকা নাগাল খালি কিলবিল কিলবিল করো।
এই চুপ থাকো, তুমি যেটা বোঝো সেটাই বলো, কিন্তু নিজের বাপের যে দোষ আছে সেটা কখনোই দেখবা না। দেখবে কিভাবে? তোমার চোখ তো একবারে ভালোবাসা অন্ধ হয়ে আছে, তাই না?
ফরমালিন এবার করে সিটাইতে হয় না, ফরমালিন এবার করে সিটাইলে আমি বাঁচমু, আমার ভালোবাসা বাঁচবো বাঁচবো না তো।
এই শোনো, ভালোবাসা বাঁচা পরে পরে, আগে তুমি কও তোমার বাপ যদি ঠিক না হয় তাইলে আমি কিন্তু তোমার বিয়ে করতেছি না।
হ্যাঁ, আমার বাপের মধ্যে কমতি দেখি, আমার বাপ তো বাপই আছে। তুমি এত চিন্তা করো কি লিগা? তুমি তো আমার সাথে সংসার করবা, হ্যাঁ আমার সাথে করবা না?
এই চুপ করো। এই যে হাজির।
আমি যা ভাবছিলাম ঠিক তাই
কি ভাবছিল আব্বা?
ভাবছিলাম এবং বলছিলাম যে ভালোবাসার মধ্যে পোকা আছে, ঠিক তাই। এই দেখো, এই যে সেই পোকার জ্বালা যন্ত্রণা কামড়ানি শুরু হয়ে গেছে গা। তুমি ওরে ভালোবাসো।
তুমি না আব্বা, এই যে তোমার একটা কথা কইছিলাম না, আমার ফ্যামিলি হইতাছে ভালোবাসা বিশেষজ্ঞ, মানে কোন জায়গায় কি লাগবো না লাগবো সবই কিন্তু জানে। বিশেষ করে এই যে ভালোবাসার যে পোকাটা, এটা সম্পর্কে একটু আমার পরিবার ভালো করে জানে।
আচ্ছা, এটা যে তোমার বাবা, তোমার কি একটু কমন সেন্স নাই? মানে আমাদের মাঝখানে তারে টানার কি প্রয়োজন?
আরে মা, তুমি কথাটা বুঝতেছো না কেন? এটা হলো আমার ছেলে, মানে আমার ছেলে, বুঝতে পারছো? আমার ছেলে বিয়ে করবে, সারা জীবন আমার বাড়িতে আমার সংসারে সেই বউ থাকবে এবং সংসার করবে, তাই না? তো সেই বৌমাটা কেমন হবে, কি ধরনের হবে, সেটা আমাদের দেখতে হবে না?
শুনুন, আপনি আপনার ছেলেকে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করিয়ে দিন। আমি এসবের মধ্যে নেই। আমি এখনই আপনার ছেলের সাথে ব্রেকআপ করে চলে যাচ্ছি।
এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোমার ভালোবাসার মধ্যে পোকা আছে?
What? I কি বলতেছেন এগুলা?
তাহলে তুমি এমনি করতেছো কে?
দেখো, তোমার সাথে আর কখনো আমি কথা বলবো না। এখানেই তোমার আমার।
No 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 no, এটা কইও না, আমি প্রাণে মরে যাবো গা, আমার ফরমালিন খেয়ে মরে যাবো গা। আমার ভালোবাসার পোকা কিন্তু একটু জাগবো না। তুমি জানো না প্রিয়, আমি তোমারে কত ভালোবাসি। ভালোবাসার পোকা আছে বলেই তো আমি তোমারে ভালোবাসি। না গো আব্বা।
আর যাই করেন, এদের মতো ভালোবাসাহীন মানুষের সাথে কখনো ভালোবাসা করেন না।